আজ ঘুরতে চলে গেলাম আমরা আমাদের গ্রামের পাশেই Meghna নদী। বিকেলবেলা বের হলাম, উদ্দেশ্য একটু ঘুরে আসবো। তাই আমরা যখনই সুযোগ পাই, সময় পাই, তখন হয়তো Meghna নদীতে কখনো চর ভৈরব, কখনো আলতা মাস্টার ঘাট, কখনো সাজুমোল্লার ঘাট, ওগুলোতে বেশিরভাগ যাওয়া হতো। তো আজ হঠাৎ করে এই ঘাটটাতে যাওয়ার জন্য বের হলাম। আমরা পাঁচজন একটা অটোরিকশা নিয়ে বের হলাম। অন্যান্য ঘাটগুলোতে যখন যাই তখন হয়তো কোলাহল, মানুষের যে মানুষের চিৎকার, চেঁচামেচি, পর্যটনের জন্য হোটেলের বিভিন্ন ধরনের সমস্যা। অনেক সময় ভালো লাগে, অনেক সময় এগুলো আমাদের খারাপ লাগার কারণ হয়ে দাঁড়ায়। তবে এই ঘাটটাতে এসে আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এখানে কোলাহল মুক্ত, প্রায় একবারে প্রকৃতিতে মিশে যাওয়ার মতো একটা জিনিস। আপনি সুন্দরভাবে নদীর যে রূপটা তা উপভোগ করতে পারবেন। অসংখ্য নৌকায় ঘাটে বাঁধা আছে। যতক্ষণ ছিলাম অনেক ভালো লাগছে, তাই ভালো লাগার এই দৃশ্যগুলো ক্যামেরা বন্দি করলাম। সবাই একসাথে ঘুরতে বের হওয়া, যতক্ষণ ছিলাম সত্যি সময়টা উপভোগ করার মতো। খুব কাছ থেকে জেলেদের জীবন বিচিত্র দেখলাম, তাদের জীবিকা অর্জন করার জন্য যে জাল, তার জাল বোনা দেখলাম, অনেকগুলো নৌকা দেখলাম। এক একজন এক একটা নিয়ে ব্যস্ত ছিলাম আমরা ওখানে, কারণ বর্তমানে মোবাইল তো সবার হাতেই, হাতে হাতে মোবাইলগুলো। একজন ছবি তোলা, কেউ ভিডিও করা, আমার কাছে অনেকটা ভালো লাগলো। ভালো লাগার মতোই একটা জায়গা এখানে। উন্নত মানের কোনো খানা পাবেন না, কোনো হোটেল পাবেন না, তবে আপনি যে গ্রামের যে সৌন্দর্যগুলো নদীর সাথে মিশে রয়েছে এরকম দৃশ্যগুলো যারা দেখেন তারা হয়তো এখানে ঘুরে আসতে পারেন। এটা লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার খাসিয়াহাট থেকে দু থেকে তিন কিলোমিটার ভিতরেই চান্দার খাল নামে পরিচিত।
কৃষকেরা সোয়াবিন ক্ষেত, আমরা যে সময়টাতে গেছি এই সময়টাতে আসলে সোয়াবিন ঘরে ওঠানোর সময়, তো অনেকে রোদ্রে সোয়াবিন শুকাচ্ছে। কি সুন্দর অপূর্ব দৃশ্যগুলো, চোখ জুড়িয়ে যাওয়ার মতো, সত্যি অনেক অনেক সুন্দর। নদীর সাথে মিতালি করে এই এলাকার লোকদের বসবাস। একবার নদীর পাড়ে, এটা একটা মাছ বাজার, সরি দুঃখিত, মাছের আড়ত, একবার নদীর কাছাকাছি। প্রায় পনেরো থেকে বিশ মিনিট হারিয়ে গেছি এই সময়গুলির নদীর মাঝে। আমরা যতক্ষণ ছিলাম এখানে ততক্ষণ নদীর এই সৌন্দর্যের কাছে নিজেকে, কি সুন্দর, সত্যি অনেক সুন্দর। কারণ আমার ভিডিওটা মোবাইল দিয়ে তোলা, হয়তো দামি কোনো ক্যামেরা নেই। এটা একটা মাছ, আরও একটা বড় মাছ আছে এখানে, ওটা দেখার জন্য আমরা এখন ওইদিকে যাচ্ছি। এই যে গজার মাছ, সাথে সম্ভবত একটা আউল মাছ, অর্থাৎ বোয়াল মাছ। দুঃখিত, আমি আসলে মাছ অত ভালোভাবে যা চিনি না, সেক্ষেত্রে মাছের নাম আমার মুখস্থ নেই বা জানা নেই। শুধু দৃশ্যগুলো দেখুন। দূরে ওই একটা নৌকা দেখা যাচ্ছে, এটাও কোনো একটা জেলের নৌকা, হয়তো তারা মাছ ধরার জন্য বের হয়ে যাচ্ছে। এই ঘাটে মাছ বিক্রি করে দিয়েছে, এখন আবার যাবে। কেউ মাছ বিক্রি করতেছে, কেউ মাছ কিনতেছে, তবে কোলাহল মুক্ত আর কি, একবার নিরিবিলি। ভালো লাগছে, যতক্ষণ ছিলাম খুব ভালো লাগছে, সত্যি ভালো লাগছে, ভালো লাগার মতো একটা দৃশ্য, চোখ জুড়ে যাওয়ার মতো একটা দৃশ্য। একবার গ্রামের যে সিনারিগুলা সেম ওগুলোর মতো, অনেক সুন্দর, ছবির মতো, একবার ছবির মতো। আমরা বিভিন্ন সময় নাটক সিনেমাতে যে দৃশ্যগুলো দেখি না, গ্রামের বাজারের জেলেদের যে ইয়েগুলো, ঠিক এরকমই ক্যামেরা বন্দি করে রাখার মতো। এটা একটা বরফ কল।
এবার বের হয়ে যাওয়ার সময় তখন সিদ্ধান্ত নিলাম দুপুরে মনে হয় একটা বাজে, তখন একটা থেকে দুটার সময় হয়ে গেছে। তো যেহেতু খাওয়ার সময় এসে তখন চিন্তা করলাম সবাই খাওয়া খানা খাবো। তো ভাত খাওয়ার জন্য হোটেলে ঢুকবো। পরক্ষণে আবার আমার সাথের লোক যারা ছিল তারা বলতেছেন এখন তো বাড়ি গিয়ে খানা খাবো। তো আবার বের হয়ে যে অটোতে উঠলাম, বাড়ির দিকে রওনা দিচ্ছি। এটা একটা মসজিদ, রাস্তার পাশে মসজিদ। আরেকটা সৌন্দর্য দেখুন, রাস্তার পাশেই সবুজ সোনালি ধান ক্ষেতগুলো। ভিডিওগুলো অত স্পষ্ট আসে না কারণ এটা মোবাইলের ভিডিও। আমি আবার বলছি এটা একটা মোবাইলের ভিডিও। তো আপনারা ঘুরে আসতে পারেন, সত্যি অনেক সুন্দর।